নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা রব্বে কারিমের দরবারে, সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ্য করি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। প্রিয় সুধী মণ্ডলী, আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে ধৈর্য। সমাজে আজকে ধৈর্যের খুব অভাব হয়েছে। আমরা গাড়িতে চললে ধৈর্য ধরতে পারি না, আমরা যে কোনো জায়গায় মসজিদে আসলে আমরা অধৈর্য হয়ে যাই। আসলে এই ধৈর্যর অভাবে মানুষ কিন্তু অনেক ধরনের গুণ থেকে বঞ্চিত হয়ে যায়, অনেক সম্পদ থেকে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল হাকিমের মধ্যে বলেছেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ বলে তাদেরকে অপরিসীম এত বেশি নিয়ামত দেওয়া হবে যে নিয়ামতের কোনো হিসাব করা হবে না। অপরিমিত পুরস্কার দেওয়া হবে যে পুরস্কারের হিসাব করা হবে না। কিয়ামতের ময়দানে মানুষ যখন পানি পানি বলে চিৎকার করতে থাকবে, মানুষ দৌড়াতে থাকবে, ওই মুহূর্তে প্রতিটা মানুষ যখন অস্থির হয়ে যাবে, ওই সময় একদল মানুষ বিনা হিসাবে জান্নাতের দিকে দৌড়াতে থাকবে। রেদওয়ান ফেরেশতা বলবে, থামো, তোমরা কারা? ওরা বলবে, আমরা ধৈর্যশীল, দুনিয়ায় আমরা অসুখ হলে ধৈর্য ধরেছি, মানুষের গালিতে ধৈর্য ধরেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ধৈর্যশীলদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। আজ আমাদের হিসাব লাগবে না। আল্লাহর শাজিম থেকে ঘোষণা করবে, ওগো রেদওয়ান, আমার ধৈর্যশীল বান্দাগুলোকে বিনা হিসাবে জান্নাতে যেতে দাও। ধৈর্যের কারণে এই বান্দাগুলো বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলে ধৈর্যশীলদের জন্য অপরিমিত পুরস্কার দেওয়া হবে, পুরস্কার গণনা করা যাবে না। বান্দাকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ বলে, আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। সিদ্দিক আকবরকে এক ব্যক্তি গালি দিচ্ছে, নবী পাশে দাঁড়িয়ে মুসকি মুসকি হাসে। সিদ্দিক আকবরকে গালি দেওয়া দেখে নবী মুসকি মুসকি হাসে। যখন ওই গালি দেওয়া ব্যক্তি যখন সীমা লঙ্ঘন করে ফেললো, যখন লিমিট ক্রস করে ফেললো, সিদ্দিক আকবর প্রতি উত্তর করলেন, নবীজি আমার ওই জায়গায় থেকে উঠে চলে গেলেন। আল্লাহ নবী উঠে যাওয়া দেখে সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি কোনো অন্যায় করে ফেললাম? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওগো সিদ্দিক আকবর, তোমাকে একজন গালি দিচ্ছিল, তোমাকে একজন গালি দিচ্ছিল, ওই গালিটা যখন তোমাকে একজন দেয়, ওই সময় একজন ফেরেশতা তোমার জন্য জান্নাতের দোয়া করতেছিল। আর তুমি যখন গালির প্রতি উত্তরে তুমি যখন গালির প্রতি উত্তরে যখন গালি দিলে, জান্নাতের ফেরেশতাটা চলে গেল। আমি বড় বেজার হয়ে গেলাম, আমি উঠে আসলাম। এই জন্য আমাদের যদি ধৈর্য ধরতে পারি, গালি খাবো, প্রয়োজনে কাউকে গালি দেব না। কিন্তু আজকে ধৈর্যের বড় অভাব হয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় যেটাকে পাঁচ প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, এই বিশ্ববিদ্যালয় আমরা কয়েকদিন পূর্বে যে ঘটনাটা দেখলাম, আমি অবাক হয়ে যাই। দেশের সর্বোচ্চ মেধাবী স্টুডেন্টের দ্বারা এই রকম ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, যেটা গোটা জাতি আজকে হতবাক হয়েছেন। তারা ফজলুল হক মুসলিম হলে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছিলেন। এই ছাত্রগুলো ক্রিকেট চলা অবস্থায় ছয়টি মোবাইল ফোন এবং চারটি মানি ব্যাগ একটা ব্যাগের মধ্যে রাখছেন। খেলা পর দেখে ছয়টি মোবাইল ফোনও নাই, মানি ব্যাগও নাই। তখন বিকালের দিকে তোফাজ্জল নামে একজন যুবক, ওই যুবক যখন ঘুরতেছিলেন, ওই যুবককে ধরে নিয়ে তারা চরম প্রহার করেছেন। প্রহার করার পর তারা তাদেরকে খাওয়ার খাওয়াইছে, তারপর আবার পিটিয়েছে। আমি বলতে চাই, ওই যুবক দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। ইসলাম ইনভেস্টিগেশন ছাড়া, ইসলাম তদন্ত ছাড়া এই ধরনের হত্যাকে সমর্থন করে না। Islam does not support this kind of killing. Islam এই ধরনের কিলিংকে সাপোর্ট করে না, এই ধরনের খুনকে ইসলাম কখনো প্রশ্রয় দেয় না। কারণ হচ্ছে সেই ছেলে প্রকৃত চোর কিনা, তারপর চোর হলেও তাকে এইভাবে পিটিয়ে হত্যা করা যাবে না। গোটা জাতির বিবেকে, গোটা জাতির হৃদয়ে তাড়া দিয়েছেন তোফাজ্জল হত্যার। আমরা যারা বর্তমান নীতি নির্ধারক আছে, যারা বর্তমান দেশ পরিচালনা করছে, তাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ওসমান তোফাজ্জল হত্যার সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য। কারণ এই mob justice does not support Islam. মানুষের বিচার, গণবিচার, এই ধরনের জনতার বিচার ইসলাম কখনো সমর্থন করে না। এটা ইসলামের জন্য বড়। যারা এই কাজ করে ইসলামের নামে, তারা ইসলামের দুশ্মন, তারা ইসলামের জাত শত্রু। এই জন্য ধৈর্যের যদি অভাব না হতো, আজকে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় এরকম কাজ করতে পারতো না। এর পূর্বে আবরারকে কিভাবে হত্যা করা হলো, ছাত্রলীগের কিছু কুলাঙ্গার, আবরারের মতো মেধাবী স্টুডেন্ট যিনি ময়মনসিংহ মেডিকেল কলেজে চান্স পেয়েছিলেন, ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলেন, যিনি বুয়েটের সবচাইতে দামি সাবজেক্ট ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারের ছাত্র ছিলেন, আবরারকে তারা কিভাবে ভারতের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দেওয়ার জন্য আবরারকে কিভাবে পিটিয়ে খুন করলেন।
আমি বলতে চাই, শুধু ডাক্তার বানালে চলবে না, শুধু ইঞ্জিনিয়ার বানালে চলবে না, শুধু প্রশাসন বানালে চলবে না, সমাজে মানুষ তৈরি করতে হবে। মানুষ তৈরি করতে হবে যে মানুষ সাড়ে চোদ্দশো বছর পূর্বে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তৈরি করেছিলেন। জাতি বড় অসহিষ্ণু হয়েছে, ধৈর্য শক্তি মানুষ হারিয়ে ফেলছে। আজ যদি ধৈর্য শক্তি থাকতো, ধৈর্য ধরার মতো যদি শক্তি থাকতো, আবরারের মতো মেধাবী দুনিয়া থেকে চলে যাওয়া জাতির জন্য বড় ক্ষতি। আজ আমরা এইরকম ক্ষতির সম্মুখীন হতাম না। এই জন্য আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। এই ধৈর্য যদি আমাদের না থাকে, আমরা কিন্তু সামনের দিকে অগ্রসর হতে পারবো না। পঁয়ত্রিশ দিনের বিপ্লবে পঁয়ত্রিশ দিনের বিপ্লবে ছাত্র জনতা যে রক্ত ঝরিয়েছিলেন, পঁয়ত্রিশ দিনের বিপ্লবে এখনো বাংলার মসনদ, এখনো বাংলার জমিন রক্তের গন্ধ পাওয়া যায়। অনেক মায়ের চোখের অশ্রু এখনো শুকায় নাই। একমাত্র পুত্র সন্তানকে অনেকেই হারিয়েছে। বাংলাদেশ এই জন্য, আমার সোনার বাংলা এই জন্য দুর্নীতি মুক্ত করার জন্য এই ছাত্র জনতা জীবন দিয়েছিলেন। আমি বলতে চাই, আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না। দুই দিন আগে দেখলাম তানজিম নামক তরুণ সেনা অফিসার, তানজিম লেফটেন্যান্ট সবেমাত্র হয়েছেন, আহারে তেইশ বছর বয়স। সেই তানজিম আসামি ধরতে গিয়ে তাকে জীবন দিতে হলো। আমি বলতে চাই, সেনাবাহিনীর এই অফিসারকে যারা হত্যা করেছে, সেনাবাহিনীর এই অফিসারকে যারা হত্যা করেছে, প্রকাশ্য দিবালোকে এই খুনিদেরকে শাস্তি দিতে হবে। প্রকাশ্য দিবালোকে এই খুনিদেরকে খুনের পরিবর্তে প্রকাশ্য দিবালোকে এদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে গোটা জাতির কাছে জানান দিতে হবে। আইনের যে বাধ্যবাধকতা আছে, আমি অনারেবল ল অ্যাডভাইজার আসিফ নজরুল স্যারকে আমি অনুরোধ করতে চাই, স্যার, যারা তানজিমকে যারা হত্যা করেছে, সেনাবাহিনীর এই তরুণ অফিসারকে যারা হত্যা করেছে, এদেরকে আপনি দ্রুত বিচার নিষ্পত্তি করার জন্য আপনাকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। কারণ এইরকম ঘটনা বারবার ঘটতে থাকবে। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর গায়ে হাত তোলা, এটা কি ধরনের? তারা তো গুলি করে নাই বা তারা তো প্রহার করে নাই, আসামি ধরতে গিয়ে এই তরুণ জীবন দিলেন তানজিম। তানজিমের আমি রুহের মাগফিরাত কামনা করছি। যাই হোক, ধৈর্যের অভাবের কারণে এটা হচ্ছে। এই জন্য আমাকে ধৈর্য ধারণ করতে হবে। বিশ্বনবী নিজে ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ নবী যখন উহুদের যুদ্ধের ময়দানে নবীজির দণ্ড মোবারক যখন শহীদ হয়ে গেলেন, আল্লাহর নবীর মাথায় যখন হেলমেটটা ঢুকে গেলেন, নবীজি আমার পাহাড়ের পাদদেশে বসে আছেন। আর ওই মুহূর্তে ফেরেশতা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যদি বলেন, আপনি যদি বলেন, অবশ্যই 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 এই পাহাড়ের ফেরেশতারা এদেরকে ধ্বংস করে দিবে। নবীজির কেমন ধৈর্য ছিলেন! আল্লাহর নবী বললেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ তারা বোঝে নাই, তাই আমাকে প্রহার করেছে, আমাকে আঘাত করেছে। আল্লাহ গো, তুমি তাদেরকে ক্ষমা করে দাও। কেমন ধৈর্য আমার নবীজির ছিলেন। আমি শেষ করব সর্বশেষ উম্মে সুলাইমের ঘটনা দিয়ে। উম্মে সুলাইমের সন্তান, উম্মে সুলাইমের একমাত্র সন্তান ছিলেন, স্বামী বাহিরে ছিলেন, সন্তান রাত্রে মারা গেল। সন্তান মারা গেল, স্বামী সারাদিন কাজ করে যখন বাড়িতে এসেছে রাত্রে স্বামীকে বলে নাই, মৃত সন্তানকে খাটের নিচে রেখে ঢেকে রেখেছেন। স্বামী ডাক দিয়ে বলে, ও প্রাণের স্ত্রী, আমার সন্তান কই? বলে সন্তান আরামেই আছে, তার মানে মরে গেছে। মিথ্যা বলে নাই, বলে আরামেই আছে, ঘুমিয়ে আছে, চিরনিদ্রায় শায়িত হয়ে আছে। স্বামী মনে করছে হয়তো বা ঘুমিয়ে আছে পাশের। উম্মে সুলাইমের সঙ্গে রাতে মিলন হয়ে গেলেন। উম্মে সুলাইমের সঙ্গে তার স্বামীর তালহার মিলন হয়ে গেল। মিলন হয়ে যাওয়ার পর তাদের গর্ভে আর একটা সন্তান এসে গেল। সকালবেলা স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী শোনেন, আমার আপনার কাছে যদি কেউ আমানত রাখে আর ওই আমানত যদি কেউ ফেরত নেয়, তাহলে কি আপনি কষ্ট পাবেন? কয় অবশ্যই না, যার জিনিস সে যদি ফেরত নিয়ে যায় আমি কেন কষ্ট পাবো? ও প্রাণের স্বামী শুনে রাখেন, সন্তানের কথা রাত্রে জিজ্ঞাসা করলেন, ওই সন্তান আমাদের কাছে আমানত ছিল, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানটা নিয়ে গেছে, রাত্রে মারা গেছে, আপনি কষ্ট পাবেন জন্য আমি বলি নাই। আল্লাহর নবীর কাছে চলে গেলেন স্বামী স্ত্রী দুইজন। স্বামী বলে, আমাকে কেন জানাইলেন না? স্ত্রী ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী এই জন্য জানালাম না, কারণ আপনি কষ্ট পাবেন, আমি চাই না আমার প্রাণের স্বামী কষ্ট পাক। নবীর কাছে গেলেন, নবী মুস্কি মুস্কি হাসে। স্বামীকে বলেন, আজকে রাত্রে যে মিলন হয়েছে, আজকে যে আল্লাহ একটা সন্তান তোমাকে দিবে, ওই সন্তানের তুলনা দুনিয়ায় হবে না। ওই সন্তানের নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর সাতটা সন্তান ছিল। আল্লাহ ধৈর্য ধরার কারণে উম্মে সুলাইমের এই আব্দুল্লাহর সাত সন্তানকে আল্লাহ হাফিজে কোরআন বানিয়েছিলেন। বান্দারে, আমার মা বোনদেরকে বলি, মা বোনেরা ধৈর্য ধরবেন। সন্তান যদি মারা যায় ধৈর্য ধরবেন, ওর চেয়ে বড় পুরস্কার আল্লাহ দিবে। উম্মে সুলাইমকে আল্লাহ যে পুরস্কার দিলেন, আপনাকেও আমার আল্লাহ ওই পুরস্কার দিবেন। এই জন্য ধৈর্যের কোনো বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লামা الصابرون أجرهم بغير حساب والله يحب الصابرين إن الله مع الصابرين। এই জন্য আজকে আমার সর্বশেষ কথা হলো, সকলকে ধৈর্য ধরার মতো তৌফিক দিক। অনেক সময় মানুষ গালি দেয়, গালিটাকে হজম করতে হবে, বলতে হবে ভাই আমাকে যে গালি দিলেন এটা কি ভালো কাজ করেছেন, এইভাবে বোঝাতে হবে। আমরা যদি ধৈর্য ধরি আল্লাহ এমন পুরস্কার দিবেন, হিসাব হবে না, বিনা হিসাবে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে ধৈর্যশীল হওয়ার মতো তৌফিক দেখ। সকলে বলুন আমিন। আসসালাম।